এই যে বাজারটা যে ডাউনের দিকে আছে, যারা ব্যাপারী তাদের কি অবস্থা?
যার ব্যাপারে ওরা বলতেছে যে আমরা হাটে বাজারের সাথে শ্যামবাজার মিলাইতে পারতেছি না, মানে হাটে বাজার দাম বেশি, এখানে দাম কম, এই যে উঠে। আর এই যে গুড়া পিস এগুলো 55, 60 গুড়া পিস
রাজধানীর শ্যামবাজার থেকে আজকের আলু, পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব মেসার্স বাণিজ্যালয় থেকে।
90 থেকে 95 96 আছে এই পিস, 90 থেকে 98।
প্রিয় দর্শক, আমাদের সাথে সরাসরি আজকের পেঁয়াজের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ী শামসুল আলম রয়েছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন, ঘরে পেঁয়াজ আমদানি হচ্ছে, বেচা বিক্রিও চলছে, আর আমরা শুনতে পাচ্ছি বাজার একটু ডাউনের দিকে আছে।
হ্যাঁ, দুই দিন আগে যেমন বাড়ছিল তার চেয়ে একটু কম হয়েছে, কম আছে।
আচ্ছা, এই যে বাজারটা যে ডাউনের দিকে আছে, যারা ব্যাপারী তাদের কি অবস্থা?
যার ব্যাপারে ওরা বলতেছে যে আমরা হাটে বাজারের সাথে শ্যামবাজার মিলাইতে পারতেছি না, মানে হাটে বাজার দাম বেশি, এখানে দাম কম, এই জন্য আমরা মাঝে লস খাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা
তারাও কারণ আছে, চিটাগাং বরিশাল সরাসরি ওখানে যায় মুকামে যায় ওরা করে কি দাম তো বেশি কিনে ফেলায়, তখন শ্যামবাজার আলাদা তো ওই দামে কিনতে হয় না, তো মানে কার লেগে জায়গা। এখন এই শ্যামবাজার যারা এখানে আনে, শ্যামবাজার ভাবে যারা এখানে আনে, এখানে লাভ করতে না, কিন্তু চিটাগাং বরিশাল তো ঠিক আর দামি ব্যস্ত করে লাভ হয়, এই জন্য সমস্যা।
আচ্ছা আচ্ছা আমরা কাকা, যারা শ্যামবাজারের ব্যাপারী আর চট্টগ্রামের ব্যাপারীদের সাথে মানে পারছে না পেঁয়াজ কিনে।
পারছে না, কিন্তু ওরা তো দাম বেশি কিনা ও লাভ করতে পারে, ওই দাম বেশি, কিন্তু শ্যামবাজার তো দাম বেশি না, কিন্তু কেনার সময় তো সব সমানই কিনতে হইব
আচ্ছা বুঝতে পারছি। আর আমরা যদি জানি যে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট শ্যামবাজার।
শ্যামবাজার।
আচ্ছা, আর একটু জানতে চাই, আপনারা তো বলেছেন যে যদি এলসি না আসে দাম তো একটু বাড়বে।
এলসি না আসলে দামটা একটু বাড়লে বাড়তে পারে। আর তাছাড়া অন্তত মনে করো আলি পেঁয়াজ যেই স্টক আসলে আস্তে আস্তে কমে আসতে আস্তে স্টক সীমিত হইতেছে না।
আচ্ছা কাকা একটু জানাবেন, যদি এলসি আসে কি পরিমাণ ক্ষতি হবে কাকা কৃষকের?
না তেমন যদি ক্ষতি না হইতে পারে, যেহেতু আলি পেঁয়াজটা তখন আলি পেঁয়াজ তো বেশি নাই, মাল যখন শর্ট হয় তখন যাগো আলি লাগবো, হ্যাঁ আলি কিনবো, সবাই তার এলসি কিনে না,
আচ্ছা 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 আচ্ছা
কারণ বাজারে খালি কিনে হলো এলসি। যারা কেনার দরকার, যেমন ফ্যামিলি বাসা যারা আছে, এই আলি পেঁয়াজ যত দাম হোক ওরা আলি কিনবো, এলসি তার কিনবো না।
এলসি
এমন আছে দাম কমতে পারে যদি সংকট থাকে, মুড়ি কাটা আসলে দাম একটু কমতে পারে, মুড়ি কাটা পেঁয়াজটা আসলে
এলসি কি? আচ্ছা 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 আচ্ছা। আর আমরা শুনতে পাচ্ছি যে এখন যদিও এলসি আসে তাহলে কিন্তু মুড়ি কাটা দিয়ে কৃষক মার খাবে, মানে ধরা খাবে।
না না, এই মানে মুড়ি কাটা যখন পেঁয়াজ আসবো, হ্যাঁ, তখন বাংলাদেশ সরকার এলসি আনবো না, মুড়ি কাটার সময় এলসি আনে না
জি আচ্ছা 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 আচ্ছা। কিন্তু অন্যান্য তো বইলা বইলা এলসি বন্ধ করাইতে হয়, মানে মুড়ি কাটার সিজনে।
বলে বলে তো। হ্যাঁ,
এবছর যাক আলহামদুলিল্লাহ নাই, কৃষকের স্বাবলম্বী হবে।
এই বছর তো মনে কর কি যে না, এলসি পেঁয়াজ তো দীর্ঘদিন ধরে বন্ধ, এর আগের বছর তো এই সময় এলসি থাকতো, এই পর্যন্ত কৃষকগুলিকে ভালো ভালো সুসংবাদ, এলসি না থাকার কারণে ওরা কিছু টাকা পয়সা পাইছে।
কিন্তু কাকা রসুন দিয়ে তো একবার ধসে গেল, মানে আলু তো ধসে গেল, আলু আর রসুনের কৃষক একবার ধসে গেল, তাই না?
আর রসুনের 10 আর আলু 10, আলু আর রসুন, রসুন আছে,
আচ্ছা, দেশে তো পর্যাপ্ত পরিমাণ রসুন আছে, তাহলে আমাদের দেশের বাজার চায়না রসুনের চাহিদা বেশি কেন?
রসুন আছে। হ্যাঁ, চায়না রসুন চাহিদা বেশি, এটা চায়না রসুনটা মোটা বেশি তো, মানে দেশের মহিলারা আছে তো অলস তো, ওরা মোটা মানে কিনে কিনে আনতে পারে স্বামীর। আর যদি আবার যে চিকন রসুন যায়, দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয়,
আচ্ছা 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 আচ্ছা, ছোট রসুন নিলে সমস্যা,
মানে করতে সমস্যা। এদিকে দেখো ডায়াবেটিস হয়ে গেছে, কাজ করতে চায় না, খালি মোটা মোটা, খালি কাটার জন্য পাগল। প্রথম জায়গায় কাইতে কোথাও সিরিয়াল দেখবো, বুঝলো? আর নেড়ে দেয় তো, ওরা তো মোবাইল নিয়ে পাগল, নিয়ে খালি মোবাইলের সিরিয়াল দেখার লিগে দেখা যায় কি মোড়া মোড়া পেস মোড়া মোড়া রসুন নিতে চায়, নিতে পারে।
মানে তাড়াতাড়ি করে।
চিকন নিলে কারাকারি দিয়ে রইব তো, এলিগে লাগে স্বামী স্ত্রী লেগে একটা ঝগড়া, অত পুরুষ মানুষ তো মনে করে ঝগড়া দরকার কি, বেশি দাম দিয়ে নিবো তাই বলবো, আমি মোড়া নিয়ে নিয়ে ভেজালের দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই জন্য মোটা চাহিদা বেশি।
আরে কত সময় দেখছি মেয়ে দুধ চড়াই দিয়া দুধ পড়ে যায়, খবর নাই, এরা সিরিয়াল দেখানোর লিগে, বুঝো না?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
মহিলা মানুষ আজকে মনে করো কি মহিলাগুলিকে ভেজাল লেগেছে গা।
আচ্ছা, এই জন্যই মানে দেশি রসুনের চেয়েও
চায়না রসুন 3 গুণ দাম বেশি, কোথাও 50 কোথাও 150, 3 ভাগের এক ভাগ হলো দেশি রসুন, তাও দেশি রসুনও তো চলে না, চায়নাই চলে বেশি।
150। আচ্ছা আচ্ছা, তার মানে
সব অশান্তি সৃষ্টি করে মহিলারা।
আচ্ছা, একটু জানতে চেষ্টা করছি কাকা, এই যে পেঁয়াজ রসুন আলু বিক্রি হচ্ছে মার্কেটে, আপনারা বিক্রি করছেন, যেমন আজকের বাজারে এই যে ছোট পেঁয়াজ কত কত চলছে এটা?
এই সৌর পিস এটা চলতেছে তোমার হলো 5-5 থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত আছে।
আর আপনার পিছনে একটা চলছে যে।
এইটা একটু মোটা, এটা আবার চলতেছে 70 টাকা, 68 70 মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা তো মোটা, এটা পেয়ে গেল 96 97 98 মোটা, মোটা চলতে থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু সাইদের মার্কা পেঁয়াজের কাছে যাইতেছি, আসেন।
সাইড তোমাকে পেয়ে ওই সাইডে
আচ্ছা আচ্ছা, আমরা আজকে সরাসরি সাইদের মার্কা পেঁয়াজের যে মানে খামাল রয়েছে, খামালের কাছে এসেছি, এবং এটার গুণগত মান কেমন কাকা?
এটা গুণগত মান হলো উপরে যেমন ভিতরে সেরকম, উপরে নিচে এক, ভেজাল করে না। মানে সাইদুল মাকা ওই লোকটাও ভালো, ওই বলতেছে আমার পেজ নিয়েছে আমার কেউ গালাগালি না করে, লাভ লস যায় হবো, কিন্তু মানে জনগণের সেবার লিগে আরো মানে পয়সা পয়সা ভালো তা আনে, জনগণের সেবা করে, যেমন ভিতরে একই রকম।
আচ্ছা, মানে মানে উপর দিয়ে দেখতে যেমন ভিতরে ঠিক তেমন একই রকম।
হ্যাঁ, অনেক অনেকে ব্যবসায়ী আছে দুর্নীতি ব্যবসায়ী, এরা উপরে মোটা দিয়ে ভিতরে দিয়ে খারাপ, এখন মা বাবা নিয়ে গালাগালি, হে আমার গালাগালি খাই, কিন্তু আমি বাটপার করে কিছু টাকা কামাই, এই টাকা আমার বেশি দিন থাকে না, পরবর্তী জানি যে হে ভেজাল করছে, হ্যাঁ পেজ আমরা রাখি না, আমরা হেম কম দাম বেচলাম, যদি ভেজাল আনে
আচ্ছা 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 আচ্ছা, এক কথা মানে পাইপ মারে।
পাইপ মারে। তো এই লোকটা চাহিদা বেশি, আর ভালো মাল বেচলে আপনার লাভ আছে।
আচ্ছা, মাঝখানে মোটা।
কি যে একবার নিব যদি দেখে ভালো আয় একটু বই আমার সাইদুল মাকে দেন, হ্যাঁ পেঁয়াজ বেচতে সমস্যা না।
আচ্ছা আজকে
ব্যবসায়ী অরিজিনাল যারা ব্যবসায়ী এরা ভেজাল করে না, ব্যবসা তার একদিনে লেগে না, ব্যবসা তো আজীবন, যে আমি মাল আনুম আমার নামের উপর সব ব্যবসা হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, আজকে এই যে কত কত চলছে এটা?
এটা 98।
মানে সাইদুল মার্কা পেঁয়াজ, এই যে আমরা মার্কা দেখিয়ে দিচ্ছি, কি কন?
হ্যাঁ হ্যাঁ,
মানে খুব ভালো পেঁয়াজ না?
হুম।
সাইদুল মার্কা পেঁয়াজের যে মার্কা খুবই ভালো মার্কা পেঁয়াজ। এবং
এই পেজটা তো কারণ বাজাররা পাগল হয়ে যাবে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আসেন আমরা যদি একটু সামনের দিকে যাই, যে আসলে কি অবস্থা, কে দাঁড়া হচ্ছে ঘরে না?
মা ক্রেতা তো থাকবো সবসময়, আরো থাকলে ক্রেতা থাকবো, ব্যাপারী থাকবো, গৃহস্থরা থাকবো, সবই থাকবো।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, তার মানে বেচা বিক্রি চলছে এবং আমরা বেচা বিক্রি দেখতে পাচ্ছি। কাকা কত?
এটা চলতেছে 50 থেকে 550, এটা 50, এটা 550, এটা 50।
এটা 550, এটা 50। আর আপনি বলছেন যে চিকন আর মোটা নিয়ে ঝামেলা হয়, মোটা কত বিক্রি চলছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চলতেছে আমার বাজারে আছে 130 টাকা, কিন্তু এই রসুনটা আর তো ভালো আছে, হোয়াইট বুটা হেভি চলতেছে পুরো 550, 50 আছে 100 চাইনোস।
আচ্ছা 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 আচ্ছা। এই জানান, একটু জানিয়ে দেন একবার, মানে আলুর বাজার যে বসে গেছে যে বাজার
আলুর বাজার আছে, মুন্সিগঞ্জের আলু আছে মনে করো সার 14-15, রাজশাহীর আছে 16-17 টাকার মধ্যে আছে।
রাজশাহী 16-17, তার মানে সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হয় নাকি কাকা?
মান বেঁধে বিক্রি মানে রাজশাহীর একটু সাদা দেখা যায়, কিন্তু খাইতে ভালো, গুলো বিক্রমপুর আলু, মুন্সিগঞ্জের আলু খাইতে ভালো। পাবলিক তো বুঝে না, পাবলিক বুঝে কি কোনটা সুন্দর কোনটা হেই হেই দিবি, কিন্তু খাইতে ভালো এটা তো বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে মানে আমরা ভালো চিনি না,
ভালো চিনি না, খালি সুন্দর সুন্দর এই চায়।
মানে সুন্দর আর ভেজাল যুক্ত সে ওটা চাই।
ভেজাল খাইতে খাইতে ভালোটা খাইলে একদম পেটে সয় না, ভেজাল খাইতে খাইতে অভ্যাস হয়েছে, তা ভেজালই চিনি খালি।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমরা ভেজালে চিনি। আচ্ছা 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 আচ্ছা। আর এই পেঁয়াজের বাজার বাড়বে সামনে?
অনেক এটা বলা জানে বলতে পারে, একটু বেশি না এলে আবার মুড়ি কাটার পর্যন্ত আগ পর্যন্ত আপনার একটু ভালো বাড়তে পারে, মুড়ি কাটার আসার আগ পর্যন্ত। আর এলসিবি যদি না আসে তাহলে আলি পেঁয়াজ একটু বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আলি পেঁয়াজ তো অনেক শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবাস এবং সংবাদ কেমন দেখতে পাচ্ছেন? যে আমাদের যারা দায়িত্বরত আছেন উপদেষ্টারা দিবে, এলসি দিবে?
না, আমার মনে হয় না এলসি দিব, 100 টাকা নিচে রাখলে এলসি দিব না মনে হয়।
আর এলসি আসলে তো কৃষকের একটু ক্ষতি হবে।
না না, আর দিব না কিসের জন্য, এমনি আলি পেঁয়াজ যাইতে বিশ্ব মুড়ি কাটার পেঁয়াজ তার সময় নেই, অল্প সময় আছে, অল্প কয়েকদিন আছে তো, এই কয়েকদিন নিয়ে এলসি নাও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আমরা যেটুকু পরিমাণে মানে দেখতেই পাচ্ছি মার্কেটে যে হারে পেঁয়াজ আলু রসুনের আমদানি ছিল, কিন্তু আলুর চাহিদাটাও কম এবং আমদানিও বেশি মার্কেটে, দামও কম, মানে সব দিকে কি আলুর কৃষকরা বিপাকে?
আলু তো একদম শেষ, একদম তো একদম অবস্থা খারাপ। আলু তো মনে করেন যারা কোল্ড স্টোর রাখছে এক ভাড়াই তুলাইতে পারবো না, কোল্ড স্টোর ভাড়াই উড়াইতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে আমরা জানিয়ে দিয়েছি।
কালো খায়।